আর মাত্র এক মাস পর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে যে আমেজ থাকার কথা, ভোটারদের মধ্যে যে উদ্দীপনা কাজ করার কথা, সেটার ছিটাফোঁটাও দেখা মিলছে না। বরং দেশবাসী ভীতির মধ্যে আছে, প্রতিনিয়ত আতঙ্ক নিয়ে চলাফেরা করছে। বর্তমানে দেশের প্রায় প্রতিদিনই কোনো না কোনো জেলায় অঘটন ঘটছে, যার মাধ্যমে দেশবাসীকে উদ্বিগ্ন করা হচ্ছে এবং দেশবাসীকে আতঙ্কিত করে রাখার পায়তারা চলছে। এক কথায় বলা চলে, নির্বাচন হবার জন্য যে একটা পরিবেশ দরকার হয়, নির্বাচনী যে একটা মানে পরিবেশ তৈরি করতে হয়, সেটা করতে কার্যরত ব্যর্থতার প্রমাণ দিচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন তো কাছাকাছি, একেবারে মাত্র এক মাস বাকি। এখন কেন দেশে এমন অস্থিরতা কাজ করছে? প্রতিনিয়ত মানুষকে গুলি করা হচ্ছে, এতে মানুষ হতাহত হচ্ছে, ভালো ভালো নেতৃত্ব পর্যায়ে নেতৃবৃন্দরা হতাহত হচ্ছে, যেটা দেশের জন্য একটা খুবই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করছে। নির্বাচন হয়ে গেলে তো এটা সমাধান হবে না। নির্বাচন হবার জন্য যে পরিবেশ তৈরি করার কথা, সেটা আগে তৈরি করা দরকার। মানুষ যদি ভয়ে তো আর ভোট দিতে যাবে না। মানুষের মধ্যে যদি ভীতি কাজ করে, মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভোগে, মানুষ কেন ভোট দেবে? মানুষকে ভোট দেওয়ার জন্য পরিবেশ তৈরি করতে হবে, মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। মানুষ ভোট কখন দিবে? যখন তারা মনে করবে সেফ ফিল করবে, ভোট কেন্দ্রে গিয়ে মনে হবে যে ভোট দিয়ে চলে আসতে পারবে বা ফিরে আসতে পারবে, তখনই মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নিবে। এই যে একটা নির্বাচনের অপেক্ষায় দেশবাসী করছে, দীর্ঘ দিন, দীর্ঘ যুগ, সরি দীর্ঘ বছর অপেক্ষার পর একটা নির্বাচন ভালো পরিবেশে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল। হঠাৎ করে কেন দেশে এমন অস্থিরতা? নির্বাচন তো মাত্র এক মাস বাকি। আমরা লক্ষ্য করছি যে ভালো ভালো নেতৃত্ব পর্যায়ের মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে। দেশের সন্ত্রাসীর সংখ্যা এখন অগণিত। দেশে যে সন্ত্রাসীরা কারাবন্দী ছিল তাদেরকে জামিনে মুক্ত করে দেশকে অস্থির করা হচ্ছে। কেন সন্ত্রাসীদেরকে জামিনে মুক্ত করা হবে? যারা সন্ত্রাস তারা তো জামিনে মুক্ত হয়ে তারা ভালো কাজ করবে না। এখন পর্যন্ত এমন নজির নাই। এখন পর্যন্ত যেটাই লক্ষ্য করা গেছে সেটাই লক্ষ্য হচ্ছে যে যারা সন্ত্রাসী কার্যক্রম করেছেন তারা কখনো ভালো হয়নি। তারা আসার পর কয়েক মাস কয়েক বছর ভালো থেকে শেষমেশ নিজেদের পুনরো কাজে তারা ফিরে যায়।
এই যে একটা অস্থির সিচুয়েশন দেখলাম, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদককে হত্যা করা হলো, ওসমান হাদির মতো একজন বীরকে হত্যা করা হলো, দেশে আরো অগণিত হত্যা হচ্ছে। এইটা কেন? এটা করলে তো নির্বাচনের পরিবেশ হলো না। নির্বাচনের বাকি মাত্র এক মাস, এখনো আপনারা নিজের নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারেন না, আবার বলছেন একটা সুস্থ নিরপেক্ষ নির্বাচন হবে। সুস্থ নির্বাচন কাকে বলে? মানুষ নির্দ্বিধায় যাবে, ভোট দিবে, নির্ভয়ে বাসায় ফিরবে। সেটা তো এখন ঘটছে না। নির্বাচন বানচাল করতে যে একটা পায়তারা চলছে, নির্বাচনের পরিবেশকে অস্থির করার যে একটা পায়তারা চলছে, সেটাতে আপনারা ঠেকাতে কেন ব্যর্থ হচ্ছেন? সরকার অলমোস্ট দেড় বছর পার হয়েছে, এখন পর্যন্ত দেশের যে ক্লান্তিকাল সেটা কাটাতে পারেনি। এখন নির্বাচনের আগ মুহূর্তে যে অস্থিরতা চলছে, রাজনৈতিক দলগুলো এখন যতই বলুক নির্বাচনী মুখী তারা হচ্ছে, আমার মনে হচ্ছে শুধুমাত্র দুই একটা দল ব্যতীত কেউ নির্বাচনের পক্ষে না। মানুষের মধ্যে ভয় কাজ করে। নির্বাচনমুখী হতে গিয়ে তো হামলা শিকার হয়, হত্যার শিকার হয়। এইটা তো ভাই কারো পরিবার চায় না, প্রত্যেকটা মানুষের পরিবার থাকে। আমরা দেখলাম ওই যে যে স্বেচ্ছাসেবক দল নেতাকে হত্যা করা হলো, তার স্ত্রী কথা বললেন, ওসমান হাদির পরিবার প্রতিনিয়ত কান্না করছেন। এমন পরিবেশে তো মানুষ থাকতে চায় না। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভাই দেশটাকে সুন্দরভাবে গড়ার, আপনারা সময় পান নাই, সেটা এই দেশের মানুষের দুর্ভাগ্য, এই দেশের মানুষ আপনাদেরকে সময় দিতে পারেনি। কিন্তু নির্বাচনের জন্য কিন্তু দেশ এখনো তৈরি হয়নি। নির্বাচনের জন্য যে লেভেল ফিল্ড যে একটা তৈরি করার কথা, সেটা তৈরি হয়নি। হ্যাঁ, নির্বাচন একটা হইতে পারে, নির্বাচন আপনারা দিয়ে চলে যাবেন, নির্বাচনের পরে দেশের কি অবস্থা হবে সেটা একটু ভাবুন। দিন শেষে আপনাদেরকে মানুষ কটু কথা বলতে বাধ্য হবে। নির্বাচন হোক, আমরা একটা চাই পরিবেশে, সুন্দর পরিবেশে আমরা ভোট দিব, যাকে খুশি তাকে ভোট দিব, আমাদের যাকে পছন্দ হবে, আমাদের যাকে দেখে মনে হবে যে এই ব্যক্তি নির্বাচিত হলে এই দেশের মানুষ ভালো থাকবে, আমরা তাকে ভোট দিব। কিন্তু নির্বাচনের পরিবেশ তৈরি করা দরকার। আমরা নির্বাচন কেন্দ্রে গেলাম ভোট দিতে, ভোট দেওয়ার পথে বা ভোট দিতে গিয়ে আমরা একটা হামলার শিকার হলাম, আমরা রীতিমতো আতঙ্কিত হয়ে চলাফেরা করবো, প্রতিটা নিয়ত নিরাপত্তাহীনতায় ভুগছি। এইটা তো নির্বাচনের পরিবেশ না। কেমনে আপনারা নির্বাচন করবেন? নির্বাচনের আগেই এমন ঘটনা, নির্বাচনের সময়টাতে কি হতে পারে? নির্বাচন যেদিন ঘটবে, মানে নির্বাচন যেদিন অনুষ্ঠিত হবে সেদিনকার ভাবনা একটু করেন। আইন শৃঙ্খলা বাহিনী কত সংখ্যক দেশে, এর চেয়ে বেশি মানুষের ভোটার বেশি না, সমর্থক বেশি না, রাজনৈতিক নেতাকে সমর্থক বেশি না। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এখন আগে নির্বাচন পরিবেশ তৈরি করতে হবে। নিয়ন্ত্রণ হওয়ার পর নিয়ন্ত্রিত করে তারপর নির্বাচন দেওয়ার একটা প্রস্তুতি নেন। অন্যথায় মানুষের মধ্যে যে একটা আতঙ্ক বিরাজ করছে, মানুষ যে একটা ভীতিতে আছে, সেটা আপনাদের থেকে আমরা প্রত্যাশা করিনি। আমরা চাই সুস্থ, সুন্দর, বসবাসযোগ্য একটা বাংলাদেশ, যে দেশে আমরা নির্ভয়ে চলাফেরা করতে পারবো, আমরা মুখ খুলে মন খুলে কথা বলতে পারবো। আমরা এখন মন খুলে কথা বলতে পারছি, কিন্তু আমাদের মধ্যে এখনো ভীতি কাটেনি। আমরা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় ভুগছি। কখন হামলা হয়, কখন মানুষকে গুলি করে দেয়, কেউ কিছু করতে পারে না। আসামিদেরকে ধরছে, আসামিরা জামিনে মুক্তি বের হচ্ছে। এটা হলো নাকি বাংলাদেশের? আমার কাছে মনে হচ্ছে আইন প্রশাসন হচ্ছে আসামিদের জন্য। একটা মানুষের জীবন কেড়ে নিচ্ছে, তিন চার বছর পাঁচ বছর পর সে ওই আসামি জামিনে মুক্ত হচ্ছে, তাহলে ওই ওই যে লোকটা চলে গেল তার পরিবারে কি হলো? নির্বাচন এক মাস বাকি, নির্বাচনের প্লেস তৈরি করতে হবে, নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে। নির্বাচন দিয়ে দিলে হবে না, নির্বাচন দিয়ে দায় সারার একটা নির্বাচন দিয়ে চলে গেলেন, মানুষ আপনাদেরকে নিয়ে প্রশ্নবিদ্ধ তৈরি করবে, আপনারা প্রশ্নবিদ্ধ হবেন, আপনাদেরকে কটুকতা কথা বলতে বাধ্য হবে। সেক্ষেত্রে নির্বাচনের জন্য নির্বাচনী পরিবেশটা এখনই তৈরি করা উচিত, অন্যথায় নির্বাচনের সময় অনেক অঘটন ঘটতে পারে।